আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ওভারলকের মেশিন জ্যাম লাগে, কি কারণে জ্যাম লাগে, কি কি কাজ করতে হয় জ্যাম লাগে, সেই বিষয়ে আপনাদের আজকে আমি একটা ধারণা দিব। বা এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনার মেশিনটা সহজেই জ্যাম ছুটাতে পারবেন বা জ্যাম লাগবে না। সেক্ষেত্রে আপনাদের প্রথমেই মেশিনটা যদি আপনাদের ওয়েল না ওঠে, অর্থাৎ তেলটা যদি এই জায়গাতে না ওঠে, অর্থাৎ দেখেন আমাদের এই যে আপনাদের দেখানোর শুরুটা আমি খুলে রাখছি, এই যে এটা হচ্ছে ফিল্টারের লাইন, নিচে ফিল্টার আছে, এটা ফিল্টারের লাইন। যখন আমি মেশিনটা রান করি তখন তেলটা উপরে ওঠে এবং প্রত্যেকটা কানেক্টিং এ তেল যায়। আর যদি তেল যায় প্রপারলি, মানে কন্টিনিউ যদি তেলটা ওঠে, ফিল্টার যদি বাধার সম্মুখীন না হয়, তাহলে আপনার মেশিনটা কখনোই জ্যাম লাগবে। অর্থাৎ পাম্পটা ফিল্টার, আমাদের মেশিনটা জ্যাম লাগছিল, আমি লাইনে থেকে লয়ে আইছি মেশিনটা। এখন আমি প্রথমেই এই নিডল বারের যা যদি তেল না আসে, দেখেন এই যে আমাদের এখানে ওয়েল সেল আছে, এই যে জায়গাতে দেখা যায়, এই জায়গাতে তেল উঠছে। যখন এই জায়গাতে তেল ওঠে, এইদিকে যখন এই জায়গাতে তেল ওঠে তখন তেলের কিছু অংশ এই জায়গাও পড়ে। আমার এই জায়গা যদি পড়ে তাহলে পরে তেল আমাদের এই নিডল বারের জায়গায় আসে, সেই ক্ষেত্রে আমাদের মেশিনটা জ্যাম লাগবে না। আমি এটা দেখছিলাম, কিন্তু আমাদের যা তেল আসছিল, কিন্তু আমি আমার মেশিনটা জ্যাম লাগার কারণে আনছিলাম, ফেস কভার খুলছি, খোলার পর দেখি না এই জায়গা ঠিক আছে। পরে আমি চেক করে দেখি আমার ফিল্টারের, অর্থাৎ এই যে টাঙ্কিটা দেখেন আমাদের এই যে মেশিনের টাঙ্কিটা আমি খুলছি, মেশিনের এই টাঙ্কির ভিতরে অনেক ময়লা আছিল, তেল আছিল সম্পূর্ণ আমাদের এই যে অয়েল মার্ক আছে, অয়েল মার্কের লেভেল অনুযায়ী তেল ছিল। কিন্তু দেখেন এই যে আমি মেশিনটা খুলছি, টাঙ্কি পাম্পটা পরিষ্কার করছি, অর্থাৎ এর ভিতরে যে পাখাটা আছে এটাই আপনার তেলটা উপরে উঠায় তো মেশিন যখন চলে। কিন্তু এর ভিতরে যদি যখন ময়লা থাকবে, অর্থাৎ যখন ময়লা পেয়ে এটা জ্যাম হয়ে যাবে, তখন তেল উঠবে না। আর যদি মেশিন তেল না ওঠে তাহলে আপনার মেশিন 110% জ্যাম লাগবেই। মেশিন হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা বা একদিনও চলতে পারে, কিন্তু জ্যাম লাগবেই। তা আপনাদের যাদের মেশিন গুলো তেল ওঠে না, এটা আপনারা চেক করে নেবেন টাঙ্কি খুলে। আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে টাঙ্কিটা লাগাই বা টাঙ্কিটা কিভাবে খোলে, প্রথমে কি কাজটা করতে হয় দেখতে থাকেন। আগে আমি আমার ফেস কভার লাগাই নিব। যখনই আপনাদের মেশিনটা জ্যাম লাগবে আগে আপনারা ফেস কভারটা খুলে দেখবেন যে নিডল বারের আপনার এই জায়গাটা ঠিক আছে কিনা। যদি নিডল বারের এই জায়গাটা তেল আসে বা জ্যাম না থাকে তাহলে পরে আপনাদের মনে করবেন ফিল্টারে তেল ওঠে না, পাম্পে তেল ওঠে না। যদি পাম্পে তেল না ওঠে তাহলে মেশিনটা আপনাদের জ্যাম লাগবে। আপনারা এই টপ কভারটা আসলে টাঙ্কি খুলতে লাগে না, কিন্তু আমি খুলছি তারও কারণ আছে। কারণ যখন আপনার পাম্পটার ময়লা থাকবে তখন আপনার এই জায়গা যে হাওয়ার স্পিড, এই পাইপ লাইন অর্থাৎ এই যাদের তেলটা ওঠে এর ভিতরেও ময়লা জমে। আপনি যখন টপ কভারটা খুলে টাঙ্কিটা আগে খুলবেন, পরে টপ কভারটা খুলে ফুল স্পিডে এই জায়গাতে হাওয়া দিবেন, হাওয়া দিয়ে লাইনটা পুরো ক্লিয়ার করবেন, তাহলে আপনাদের তেলটা উঠবে। আপনারা টপ কভার না খুললে এটা হাওয়া মারতে পারবেন না। এর জন্যই আসলে টপ কভারটা খোলা আছে, তাছাড়া আর কোনো কারণে টপ কভার খোলা লাগে না। দেখেন আমাদের টাঙ্কিটার এই জায়গায় একটা রাবার থাকে, এই রাবারটা যদি আপনি না লাগান ভুল করবে, বা রাবারটা যদি উঠে যায় কোনো কারণে, এরকম এরকম উঠে যায় বা এরকম উঠে থাকে, তাহলে আপনাদের টাঙ্কিটা সম্পূর্ণভাবে বসবে না। সেই ক্ষেত্রে আপনাদের নিচে দিয়ে তেল চোয়াইবে, তেল পড়বে আর কি, আপনার অপারেটরে কাজ করতে পারবে না।
আর এটা এই ফেস মতন বসাইতে হবে ভালো করে। এই দেখেন আমারটা ঠিক মতন বসাই নিছি। আর যখন টাঙ্কিটা খুলবেন ভালো করে আপনি পরিষ্কার করে নেবেন। এই যে আমি যেটা ভালো করে পরিষ্কার করে নিছি, যদিও কোনো যা ময়লা থাকে আবারও মুছে নেবেন। তাহলে আপনি তো টাঙ্কি প্রতিদিন খুলতে পারবেন না, আপনার খোলা কঠিন কিছু না। আপনি মেশিনটার আগে তেলটা বার করে নেবেন। দেখেন এই যে এই জায়গাতে তেল বার করার একটা নাট আছে, এই নাটটা লুজ দিয়ে মেশিনটা তেল, যদি আপনাদের অটো মেশিন হয় সেক্ষেত্রে এই কেবলটা খুলে নেবেন, নাহলে পরে কেবল যদি খুলে ছিঁড়ে যায় কোনো কারণে তাহলে আপনার মেশিনটা চালাইতে পারবেন না। আগে এই কেবলটা খুলে মেশিনের মাথাটা উঠাইয়া তারপরে আপনার এই জায়গাতে সাইডটা স্ক্রু আছে, দেখেন এই যে এই জায়গায় সাইডটা স্ক্রু আছে, সাইডটা এই জায়গাতে এই যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলোর ভিতর দিয়ে ঢুকবে। এবং এই জায়গাতে আমি 4 মিলি এলকি স্ক্রু আছে, কারোটা 5 মিলিও থাকে, এলকি স্ক্রু গুলো টাইট দিলেই হয়ে যাবে। আর এটা লাগানোর সময় উল্টা ভাব আছে, আমি যেভাবে রাখছি এইভাবে ঠিক আছে। ঢুকান তাহলে বসবে না। দেখেন এই যে এটা ভালো করে আমি আমার মিশে গেছে। যদি আপনি এই সাইড পিছনের সাইড সামনে দেন, এই ব্যাক সাইড সামনে দেন আর সামনের সাইড যদি ব্যাকে দেন তাহলে আপনাদের টাঙ্কিটা প্রপারলি ভাবে বসবে না। সেই ক্ষেত্রে আপনাদের মেশিনের টাঙ্কিটা সিস্টেমটাও ঠিক মতন হবে না। আরে কাম হয়েছে, শোনো না, ভিডিওটা ভালো।